এই ধরনের অ্যানিমেটেড কাজ এত বড় আকারে আমার মনে হয় আমাদের দেশে, মানে বাংলাদেশে ফার্স্ট টাইম হয়েছে।
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা যখন নিজে তখন বাবার গল্প বলে, তখন সেই গল্পটার মধ্যে যে ইমোশন এবং যেইটা রিয়েল যে স্টোরিটা সেটাই তুলে ধরা হয়েছে।
বঙ্গবন্ধুকে তো উনপঞ্চাশ মিনিটে পুরোপুরি তুলে আনা সম্ভবপর নয়, তবে মূল বিষয়গুলো বঙ্গবন্ধু অর্থাৎ শৈশব থেকে যেভাবে প্রতিবাদী ছিলেন, ন্যায়ের পক্ষে ছিলেন এবং যে কোনো সংকটে তিনি যে সেখানে সবার পাশে দাঁড়াতেন, সে বিষয়গুলো উঠে এসছে। এবং বঙ্গবন্ধু তার ছাত্র জীবনে যে রাষ্ট্রভাষা আন্দোলনের সময় তার যে অবদান, তার যে ভূমিকা, এবং একই সাথে বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের বিষয়টাও কিছুটা উঠে এসছে। আমি মনে করি সার্বিকভাবে উনপঞ্চাশ মিনিটে যে ক্যানভাস তুলে আনা হয়েছে সেটি অসাধারণ।
আজকে এই প্রিমিয়ার শোয়ের মাধ্যমে শুভ উদ্বোধন হলো মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার পঁচাত্তরতম জন্মদিনে। এবং আমাদের পরিকল্পনা আছে যে আগামী অক্টোবর নভেম্বর এটা বিভিন্ন মুভি থিয়েটারে চলবে সারা দেশে, ঢাকা, চট্টগ্রাম এবং অন্যান্য শহরে। এরপরে আমরা পরিকল্পনা করেছি যে নভেম্বর ডিসেম্বরের দিকে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগ সহ আমাদের সহযোগী সংগঠনের সকলের সহযোগিতায় আমরা দেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত, গ্রাম পর্যন্ত আমরা এটা বিনামূল্যে বিভিন্ন মাঠে এবং প্রতিষ্ঠানে, অডিটোরিয়ামে আমরা এটা দেখানোর সুযোগ করে দেব। এর সাথে সাথে আমাদের পরিকল্পনা আছে আন্তর্জাতিক অঙ্গনেও আমাদের যে অ্যানিমেশনের যে সক্ষমতা এবং বঙ্গবন্ধুর জীবনকে, তার রাজনৈতিক এবং ব্যক্তি পরিবার জীবনকে বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার নিজের লেখা এই মুজিব আমার পিতা গ্রন্থ অবলম্বনে অ্যানিমেশন ফিল্মটা আমরা ইন্টারন্যাশনাল প্রিমিয়ারও করব। ইতিমধ্যেই আমাদের এশিয়া, ইউরোপ, আমেরিকাতে বিভিন্ন দেশ থেকে তারা আগ্রহ প্রকাশ করেছেন। আমরা আশা করছি যে এটা পর্যায়ক্রমে আমরা আন্তর্জাতিক পর্যায়েও আমরা প্রদর্শনের ব্যবস্থা করতে পারবো।
এই ধরনের অ্যানিমেটেড কাজ এত বড় আকারে আমার মনে হয় আমাদের দেশে, মানে বাংলাদেশে ফার্স্ট টাইম হয়েছে। আমরা অন্যান্য জায়গায় আমরা অন্যান্য জায়গায় অন্যান্য দেশে অনেক কিছু দেখি, কিন্তু আমাদের দেশে এরকম একটা কাজ হয়েছে। এবং এইটা যদি মানুষ তো একটু এরকম অ্যানিমেটেডের প্রতি দুর্বল, কারণ আমরা আগেও দেখেছি যে বাচ্চা, ছোট ছোট বাচ্চারা আসলে এগুলো খুব পছন্দ করে। ইভেন আমি যে বড় হয়েছি তারপরেও কিন্তু আমার আজকে ছবিটা দেখে খুব ভালো লেগেছে। এবং এইখানে কিন্তু আমাদের প্রিয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটা স্ট্রাগলিং একটা পিরিয়ড এখানে তুলে ধরা হয়েছে, যেটা আমারও খুব ভালো লেগেছে। আমার মনে হয় যে ছোট ছোট বাচ্চা যারা আছে তারা এই ছবিটা দেখে অনেক কিছু জানতে পারবেন, বঙ্গবন্ধু সম্পর্কে তারা বুঝতে পারবেন যে একটা বাংলাদেশ যে স্বাধীনতা অর্জন করেছেন, ওনার যে ত্যাগ বা তিতিক্ষা ছিল, সেটা কিভাবে হয়েছে একটা বাংলাদেশের জন্ম, আমার মনে হয় যে নতুন প্রজন্ম বা বাচ্চা যারা আছে, ভবিষ্যৎ প্রজন্ম, তারা এই ছবিটার মাধ্যমে অনেকাংশেই জানতে পারবেন।
খুবই সুন্দর একটি ইনিশিয়েটিভ এবং এই ইনিশিয়েটিভটার মাধ্যমে যারা তরুণ প্রজন্ম আছে, তরুণ প্রজন্ম আসলে যারা, আমরা তো আসলে অনেক ছোট, সো সেই জায়গা থেকে আটচল্লিশ থেকে বাউন্ন সাল পর্যন্ত যে ঘটনাগুলো, সেগুলো আসলে যখন তার আপন মানুষ এবং সেই আপন মানুষ যদি হয় তার মেয়ে এবং আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা যখন নিজে তখন বাবার গল্প বলে, তখন সেই গল্পটার মধ্যে যে ইমোশন এবং যেইটা রিয়েল যে স্টোরিটা সেটাই তুলে ধরা হয়েছে। এবং আমার কাছে মনে হয় এটা দিয়ে আসলে অনুপ্রেরণা পাওয়া ছাড়া আসলে মানে এটাই সবচেয়ে বেশি প্রয়োজন আছে তরুণ প্রজন্মের জন্য।
আমরা সকলে এই আমাদের প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার লেখা মুজিব আমার পিতা, এটা আমরা পড়েছি, কিন্তু সেই আলোকে নির্মিত একটি চলচ্চিত্র আমরা পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র এবং অ্যানিমেটেড চলচ্চিত্র প্রথমবারের মতো সেন্সর্ড বাংলাদেশে এটা দেখলাম এবং সব কিছু মিলায়ে আর কি অ্যানিমেশনের কোয়ালিটি এবং মিউজিক এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক সহ সঙ্গীত গুলো সব কিছুতেই একটা আমাদের প্রাণপ্রিয় নেত্রী যে তার পিতার প্রতি যে ভালোবাসা সেটা অনেক সুন্দরভাবে এটা ফুটে উঠেছে। আমি মনে করি যে আমরা দেশরত্ন শেখ হাসিনার সাহিত্য রসবোধ কিংবা সাহিত্যিক ইয়ে সম্পর্কে আমরা জানি, কিন্তু তাকে তার এই সাহিত্যিক বোধটাকে যদি আমরা এভাবে চলচ্চিত্রের মাধ্যমে কিংবা তুলে ধরতে পারি সকলের মাঝে, সেটা আমার মনে হয় এটা আরও অনেক ভালো হবে এবং এই ধারাবাহিকতা ভবিষ্যতে বজায় রাখার জন্য আহ্বান থাকবে।
বঙ্গবন্ধুকে বোঝার জন্য, জানার জন্য নবপ্রজন্মের জন্য এটা বিশাল শিক্ষণীয় বিষয় হয়েছে। আমি আইসিটি মন্ত্রণালয়কে ধন্যবাদ জানাতে চাই, বিশেষ করে জুনায়েদ আহমেদ পলক, তার নেতৃত্বে তার টিম এবং প্রযোজক, কলাকুশলী সকলেরই একটি আন্তরিক প্রচেষ্টায় একটি মানে বাস্তবধর্মী একটি জিনিস, যেটা মানে একটা আমাদের শিশুদেরকে, নবপ্রজন্মকে এবং সবার মাঝখানে একটা টাচি বিষয় তৈরি হয়েছে। এবং এর মাধ্যমে আমাদের, আমরা যে জিনিসটা মিস করেছি, বিশেষ করে আমরা আশি নব্বই দশকে যারা ছিলাম, আমরা কিন্তু একটা ইতিহাস বিকৃতির সময় ছিলাম, কিন্তু আমাদের যারা শিশুরা, এই নবপ্রজন্ম, তারা যেন সঠিক ইতিহাসে বেড়ে উঠতে পারে, এ ধরনের কাজ আইসিটি মন্ত্রণালয় বা আরও করুক, আরও তারা যেটা বলেছে আরও দশটা সিরিজ করবে, এগুলির মাধ্যমে আমাদের এই অন্ধকারগুলি কেটে যাবে, আমরা দিন দিন আলোর পথে এগিয়ে যাব।